নমস্কার বন্ধুরা, চলো তোমাদেরকে আজকে দেখাই। এই দেখো, এটা হচ্ছে একটা নীল জবা গাছ। নিচে দেখেছো কতটা রুট হয়েছে? এটা কিন্তু আমি একটা কাটিং থেকে তৈরি করেছি আমার পুরনো গাছ থেকে। তো এটাও একটা টবের মধ্যে ছিল, আর এখন আমার টবের খুব প্রয়োজন, যেহেতু শীতের কিছু চারা আমি এনে ফেলেছি। সময়ের অভাবে কিন্তু বসাতে পারছিলাম না, টবের অভাবেও বসানো হচ্ছিল না। তাই আজকে কি করলাম, অনেকগুলো বেকার যত গাছ ছিল সব এরকম বাতিল করে দিয়েছি। আর এই এই গাছটাও কিন্তু আমি একটা গ্রো ব্যাগে, বড় গ্রো ব্যাগে বসিয়ে দিলাম। এটার মধ্যেই এটা কিন্তু গ্রো হবে, পরে এটা কাউকে গিফট করে দিতে পারবো। তো এবার আসি আর একটা টব নিয়ে। দেখো, আমি এই যে টবটা দেখতে পাচ্ছ, এই টবের মধ্যেও কিন্তু ফুল গাছ রয়েছে আর তুলসী গাছ রয়েছে। তো তুলসী গাছ আমার এখানে প্রচুর রয়েছে, আর এই যে ফুল গাছটা, এটা কিন্তু ব্যাচেলার বাটন, আমার প্রত্যেকটা টবের মধ্যে কিন্তু ভরে হয়ে গেছে। তো তাই এটাকে আমি আর রাখছি না। টবের নিচে কিছু খোলামকুচিগুলো দিয়ে দিলাম, যেগুলো মাটির সাথে মিশেছিল সেগুলো বেছে বেছে বের করে কিন্তু আমি টবের নিচটা ফিল করে দিলাম। দেখতে পেলে তোমরা? যেহেতু এখানে টেম্পোরারি গাছ লাগাবো, কারণ শীতের গাছ তো টেম্পোরারি হয়, এগুলো পার্মানেন্ট হয় না। মোটামুটি তিন থেকে চার মাস আমার কাছে থাকবে। তাই আমি মাটির নিচটায় কিন্তু আর বালি বা নুড়ি পাথর এক্সট্রা কিছু দিচ্ছি না। জাস্ট এখন টেম্পোরারি তিন মাসের জন্য আমি নিলাম, কারণ এই টবগুলোতে কিন্তু আমার অন্য সময় অন্য গাছও থাকে। তো যাই হোক, এই টবটা এখন প্রয়োজন আছে বলে আমি যেগুলো বেকার গাছ বা এক্সট্রা হয়ে যাচ্ছে সেগুলোকে বাদ দিয়ে দিচ্ছি। ফেলে দেওয়া ছাড়া এখন উপায় নেই, কারণ কাউকে দেওয়া আমার পক্ষে এখন সম্ভব নয়। তো যাই হোক, আমি কিন্তু মাটিগুলো দেখো অনেক শক্ত রেলা মাটি, সেগুলোকে আমি একটু ভেঙে গুঁড়ো করে নিচ্ছি। আর যেগুলো মানে নষ্ট হয়ে যাওয়া শিকড়গুলো রয়েছে সেই শিকড়গুলোকেও কিন্তু আমি বাদ দিয়ে দিলাম। তো মাটিটা অর্ধেকটা আমি এখানে ফিল করে নিচ্ছি। এবার কিন্তু তোমাদের দেখো এই যে গাছটা দেখাচ্ছি, এটা হচ্ছে সালভিয়া। এই সালভিয়াকে আমি এখন এর মধ্যে বসাবো। গাছের মধ্যে কিন্তু ফুলের কুড়ি এসে গেছে। দেখো গ্রো ব্যাগে রাখার ফলে কিন্তু নিচে অনেকটা রুট হয়ে গেছে। আর এই গাছটাকে একটু বড় টবে না দিলে কিন্তু গাছের গ্রোথ ভালো হয় না। যদিও ফুল এসে গেছে, কিন্তু এখন কিছু করার নেই, আমি এখানে বসিয়ে দিলাম। আসলে এবছরটা আমার মানে ম্যাক্সিমাম সময়টাই চলে গেছে শরীরটা খারাপ নিয়ে, অসুস্থতার মধ্যে দিয়ে এতটা দিন কাটিয়ে ফেলেছি, কোনো গাছ আমি সেরমভাবে করতে পারিনি। না হলে প্রতি বছর কিন্তু শীতটা আমার বাগানে প্রচুর প্রচুর গাছ আমি করি। তো এবছর আর আমি কিচ্ছু গাছ করিনি, তবুও করতে হবে, ভালোবাসি যেহেতু গাছ, শীতের সময় গাছ আমার বাগানে থাকবে না, তো তাই জন্য বেশ কিছু চারা আমি এনেছিলাম, তো যেগুলোকে আমি আজকে একটু সময় পেয়েছি বলে পটিং করে দিতে পারলাম। আর এই যে দেখো পিটুনিয়া, পিটুনিয়াটা আমি আজকে ফুটে গেছে, দুই তিন দিন ধরে কুড়িটা হয়েছিল, কিন্তু কীরকম রং হবে সেটা জানতাম না। তো ফুটেছে দেখলাম খুব খুব সুন্দর একটা রং হয়েছে। তো এই গাছটাকে একটু গামলা জাতীয় পটে বসালে খুব ভালো হয়, তাই আমি পিটুনিয়া এখন আপাতত দুটো পিটুনিয়া বসাবো, কারণ দুটো গামলা আমি ফাঁকা করতে পেরেছি। তো এই গামলার মধ্যে আমি বসিয়ে দিলাম। আরও একটা পিটুনিয়া আমি এখানে তোমাদের সামনে পটিং করব। আর একটা পিটুনিয়া পরে আমাকে একটু জোগাড় করতে হবে গামলা, তাতে পটিং করব। যাই হোক, তোমাদেরকে আমি আমার পটিংগুলো দেখিয়ে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি তোমাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, সবাই ভালো থেকো। আর অবশ্যই সবাইকে বলবো শীতের সময় অবশ্যই গাছ করো, কারণ বাগানটা কিন্তু শীতের সময় রঙিন হয়ে ওঠে একদম।